আজকে আপনাদের জন্য খুবই মজাদার এবং চমকপ্রদ একটা রেসিপি নিয়ে আসছি। দেখে বুঝতে পারছেন কি রান্না হবে। হ্যাঁ, আপনি এই রান্নাটি করে আপনার বাড়ির ডাইনিংটাকে রেস্টুরেন্টের পরিবেশ দিতে পারেন। হ্যাঁ, খুব সহজে ডাইনিংটাকে রেস্টুরেন্টের পরিবেশ দিতে পারবেন। আর এই রেসিপিটা খুবই সহজ, সমস্ত ঘরোয়া মশলা দিয়ে এই রান্নাটি আপনি কমপ্লিট করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটা একটি সামুদ্রিক মাছ, লাক্ষা মাছ। এই মাছটা দিয়ে করব আজকে আমি তাওয়া কাবাব। তো Fish Tawa Kabab এর জন্য লাগছে আমার এই মশলাগুলো। এই মশলাগুলো আমি শুকনো খোলায় টেলে তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। যে যে মশলাগুলো দিয়েছি আশা করি বুঝতে পারছেন। তারপর আমি বলছি শুকনো মরিচ, এলাচ, দারচিনি, স্টার এলাচ, গোলমরিচ, লবঙ্গ, রাঁধুনি, মৌরি, ধনিয়া আর দিয়েছি সামান্য জোয়ান। সুন্দর করে মাছের আঁশটা তুলে নিয়েছি। ছুরি কাঁচি দিয়ে মাছটাকে সুন্দর করে এই যে পরিষ্কার করে নিয়েছি। তো মাছের নাড়ি ভুড়ি বের করার পর এটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটি ধারালো ছুরি দিয়ে মাছের পিঠ বরাবর ক্রস করে চিড়ে দিব। দুই পিঠই একইভাবে কাটবো, এতে মাছের ভেতরে নুন হলুদ যেতে খুব সুবিধা হবে, মশলাগুলো পরিপূর্ণভাবে যাবে, খেতে খুব টেস্টি হবে। তো আমার তিনটা মাছই সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এবার মশলার সেকেন্ড স্টেপ নিয়েছি ভাজা চীনা বাদাম, আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচামরিচ নিয়েছি চারটা, দেখা হয়নি সরি। সবগুলো একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নেব। এবার মাছের উপরে এক টেবিল চামচ ভিনেগার আর স্বাদ মতো নুন ছিটিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে নেব। তো লেবু থাকলে লেবুর রস দিতে পারেন ভিনেগারের পরিবর্তে। তো এবার একটি পাত্রে হলুদ, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ওই যে কাবাবের জন্য যে মশলাগুলো আমরা ভেজে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছিলাম সেই মশলা দিয়েছি দুই টেবিল চামচের মতন। তারপরে দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য একটু তন্দুরি মশলা। তন্দুরি মশলা দিলেও চলবে, না দিলেও চলবে, এটা জাস্ট আমার ছিল তাই দিয়েছিলাম। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, সামান্য একটু চিনি আর স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর ভিতরে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে ওই যে বাদাম, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা যেগুলো ব্লেন্ড করলাম সেটা একটু দিয়ে দিলাম। আর এখানে কোনো পানি লাগবে না, তাই ব্লেন্ডারটা ধুয়ে একটু সামান্য জাস্ট ওইটার একটু পানি দিয়ে দিয়েছি। সসের ভিতর দিয়েছি ওয়েস্টার সস দেড় থেকে দুই চা চামচের মতন, আর দিয়েছি সয়া সস। আমি সামান্য একটু বারবিকিউ সস ব্যবহার করেছি, এ আমার টমেটো সসটা এই মুহূর্তে ছিল না, যার কারণে দিতে পারিনি, তা আপনার থাকলে অবশ্যই দিবেন, এতে টেস্টটা আরও বাড়বে। তো সস সহ সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেব। তারপরে এই মশলাটা এখন মাছের ভিতরে আমি আস্তে আস্তে ভালো করে ভিতরে ভিতরে ঢুকিয়ে দিব। প্রত্যেকটা কাটা কাটা জায়গার ভিতরে মশলাটা দিয়ে দিব। তারপরে আমি মাখানো কমপ্লিট হওয়ার পরে আমি সরিষার তেলটা একটু ছড়িয়ে দিয়ে রেস্টে রাখবো প্রায় ঘন্টাখানিক। তো হাতে সময় না থাকলে ইনস্ট্যান্টই রান্না করে ফেলতে পারেন। তো রান্নার জন্য আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হলে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে আসলেই মাছটা সুন্দর করে আস্তে করে আলতো করে দিয়ে দিয়েছি। এখন জালটা কমিয়ে মিডিয়াম লো হিটে রাখবো। তারপর বেশ কিছুক্ষণ ভাজা হওয়ার পরে যখনই মনে হবে যে হ্যাঁ একটু হয়ে গেছে, বিশেষ করে চার পাঁচ মিনিট মতো, তখন আমরা মাছটাকে সুন্দর করে দুই পাশে ধরে উল্টিয়ে দিব। মাছটার ভিতরে যেন ভাজা হয় সেজন্য মাছের কাটা অংশের ভিতরে স্প্যাচুলাটা একটু নেড়েচেড়ে দিব, যেন মশলাটাও ভাজা হয়, তেলটাও ভিতরে ঢুকে।
আর একটা কাজ করব, সেটা হচ্ছে ফ্রাই প্যানটা মাঝে মাঝে একটু ঝাঁকাবো আর তেলটা একটু মাছের উপরে উপরে উঠিয়ে দিব। এই বারো থেকে পনেরো মিনিটের মতন ভাজলেই মাছটা রেডি হবে খাওয়ার জন্য। আমি দেখুন লেজটা একটু ধরেছি আর ছিঁড়ে গেছে। আমার মাছের তাওয়া কাবাবটা অলমোস্ট ডান। আমি মাছটাকে সুন্দর করে আলতো করে ধরে আমি সার্ভিং ডিশে রাখছি। আর হ্যাঁ, এই তেলের ভিতরে আমি যেই ম্যারিনেট করা মশলাগুলো ছিল সেটা আমি এখন ভুনা করে নেব। মশলাটা ভুনা করতে করতে যখন উপরে এরকম তেল উঠে আসবে তখন আমি উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিব। আর হ্যাঁ, একটু লবণ চেখে দেখবেন, যদি লাগে তো স্বাদ মতো আবার দিয়ে নেবেন, কারণ এই মশলাটাকে টেস্টি হতেই হবে। এই মশলাটা দিয়ে আপনি রুটি, নান, পরোটা ইত্যাদি খাবেন। তো মশলা ভুনা অলমোস্ট ডান। এবার আমি সার্ভ করব। দেখুন আমি টেবিলে সার্ভ করছি কিভাবে। আমি কাবাবটা দিয়েছি, তার নিচে আমি কিছু লেটুস পাতা ইউজ করেছি, তার উপরে কাঁচা পেঁয়াজটা ছড়িয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিছু সস ব্যবহার করেছি, দেখুন সেটা হচ্ছে রায়তা, তারপর দিয়েছি হচ্ছে barbecue sauce, sweet chilli sauce যেটাকে থাই সসও বলে, আর আছে সেই মজাদার মশলা ভুনা। দেখুন আমি মাছটার একটু অংশ তুলে দেখাচ্ছি কতটা সফট আর জুসি হয়েছে। এতটা মজা হয়েছে যে তিন পিসের মধ্যে আর এক পিস মাছ নামানোর পরপরই শেষ হয়ে গেছে। আর এটা এই সসগুলো দিয়ে মাখিয়ে আমি খাচ্ছি, হুম হুম সো ইয়াম্মি। তো এটা আমরা গরম মসমসে পরোটা দিয়ে খাবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।